কাঁথি লোকসভার সাংসদ শ্রী সৌমেন্দু অধিকারী মহোদয়, মঞ্চে উপস্থিত আছেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুচ্ছায়েত মহাশয়, জেলা পরিষদের সদস্যা পূর্ণিমাদি, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবকগণ এবং যাদের দ্বারা আয়োজিত আজকের এই শারদ পুজোর, দুর্গা পুজোর চতুর্থী দিনে যে উদ্বোধন সভা, সেই সভার যে উদ্বোধক যারা, আয়োজক যারা, মেচেদা টাউন ক্লাবের সভাপতি, সম্পাদক এবং সকল সদস্যদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা।
আন্তরিক শুভেচ্ছা, শুভকামনা। এবং সেই সঙ্গে মঞ্চের ডান দিকে যার প্রতিকৃতিতে আমরা মাল্যদান করার সৌভাগ্য অর্জন করলাম, মহামানব, বাংলা ভাষার আধুনিক যিনি স্রষ্টা, বর্ণ পরিচয়ের দাতা পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, তার জন্মদিবসে আজকে আমি তাকে আমার সশ্রদ্ধ প্রণাম, শ্রদ্ধা নিবেদন করি। সেই সঙ্গে যার নামে এই মঞ্চ, প্রয়াত প্রমথনাথ মণ্ডল মহাশয়, ওনার প্রতিকৃতিও এখানে রয়েছে, প্রাক্তন প্রধান শিক্ষক। এবং ওনার ছবি যেন কথা বলছিল যখন আমরা মাল্যদান করছিলাম, পুষ্প দিচ্ছিলাম ওনার ছবিতে। ওনার ছবি থেকে বোঝা যাচ্ছিল যে ওনার মধ্যে একটা অস্বাভাবিক একটা তেজ, একটা দীপ্তি ওনার মধ্যে ছিল। আমি তারও চরণে আমার প্রণাম নিবেদন করি। আজকে আমরা মঞ্চে পেয়েছি এখানকার বিশিষ্ট চিকিৎসক, সমাজসেবী ডক্টর হরেকৃষ্ণ বেরা মহাশয়কে, তাকে আমি শ্রদ্ধা জানাই। আমাদের বামদেব গুচ্ছাইত মহাশয়, জেলা পরিষদের সম্মানীয় বিরোধী দলনেতা, তিনি আজকে একটা খুশির খবরও আমাদের সকলকে এই মঞ্চ থেকে শুনিয়ে দিলেন। এই এলাকার উন্নয়নের জন্য একটা বড় প্রতিশ্রুতি তিনি রাখলেন এবং সেটা আগামী
নমস্কার, ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এবছর দুর্গোৎসব উপলক্ষে ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডার অফার।
উৎসবের মরশুমে হোন্ডা টু হুইলার কিনলে স্কুটার ফ্রি। এছাড়াও প্রতিটি গাড়ি কেনাকাটার সঙ্গে একটি করে স্ক্র্যাচ কুপন পাবেন। কুপন স্ক্র্যাচ করলে অ্যাসেসরিজের ওপর 1000 টাকা discount, life time service free, একটি ব্যাকপ্যাক, একটি কপার ওয়াটার বোতল জেতার সুযোগ। এখানেই শেষ নয়, পরবর্তীকালে লটারির মাধ্যমে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগও রয়েছে। লটারির মাধ্যমে পুরস্কারের ডালি স্মার্ট অ্যাক্টিভা একটি, স্মার্ট টিভি আটটি, স্মার্ট মোবাইল আটটি, ব্লুটুথ হেলমেট 27টি। তাই আর দেরি না করে আজই ময়না শ্রীরামপুর রয়্যাল হোন্ডাতে গাড়ি কিনুন এবং জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গাড়ি সার্ভিসিং এর সুব্যবস্থা রয়েছে এবং হোন্ডা কোম্পানির অরিজিনাল পার্টস পাওয়ার সুব্যবস্থা রয়েছে। নামটি মনে রাখবেন, ময়না শ্রীরামপুর ব্রিজের নিকট রয়্যাল হোন্ডা, তমলুক, পূর্ব মেদিনীপুর।
নমস্কার, শ্রীমা সাইকেল স্টোর্সের পক্ষ থেকে সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা। আমাদের নবনির্মিত শোরুমে আপনারা পাবেন BSA, Hercules, tata, hero, gang ইত্যাদি কোম্পানির নতুন সাইকেল। পুরনো সাইকেলটিকে ব্যাটারি চালিত সাইকেল করতে 15,000 টাকা লাগবে এবং নতুন ব্যাটারি চালিত সাইকেল কিনতে 20,000 টাকা লাগবে। তাই আর দেরি না করে সাইকেল কিনতে আজই চলে আসুন শ্রীমা সাইকেল স্টোরসে। স্থান ময়না বৃহস্পতিবারের বাজার, পূর্ব মেদিনীপুর।